রাতের আকাশে ক্ষেপণাস্ত্র হামলার বিস্ফোরণ। একটি ব্যালকনি থেকে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে, শহরের উপর রাতের আকাশে বিস্ফোরণ ঘটছে। তিন দিনে ইরানের তিন ত্রিশক্তির তাণ্ডব দেখল ইসরায়েল। হাইপারসনিক ফাতাহা দিয়ে শুরুর পরের দিনই ইসরায়েল জুড়ে হামলায় ব্যবহার হয়েছে নতুন প্রজন্মের মিসাইল সিজ্জিল। এই দুই মিসাইল যখন আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েল জুড়ে নজিরবিহীন ধ্বংস চালিয়েছে, ঠিক তার পরের দিনই খোরাম শহুর বা খাইবারের খেলা দেখাল ইরান। ইসরায়েলের প্রাণকেন্দ্রে হাসপাতালের নিচে গড়ে তোলা সামরিক স্থাপনা লক্ষ্য করে খোরাম শহরের হামলা গুড়িয়ে দিয়েছে আশেপাশে থাকা সবকিছু। ইরানে হামলা চালানোর ছয় দিন পার করছে ইসরায়েল। প্রথম দুই তিন দিনে ইসরায়েলে একসাথে শত শত মিসাইল ও ড্রোন ছুড়েছে ইরানের সামরিক বাহিনী। পাল্টা হামলা চালিয়ে ইসরায়েল জানায়, ইরানের দূর দূরান্তের মিসাইল কেন্দ্র গুড়িয়ে শক্তি শেষ করে দেওয়া হয়েছে আইআরজিসি। তবে ইরানের যুদ্ধ কৌশলের কাছে এখানেই মার খেয়ে গেছে যুদ্ধবাজ নেতানিয়াহু। ইরান যে সিরিয়া, লেবানন বা গাজা নয়, সেটা ভুলেছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইসরায়েলের আত্মবিশ্বাস যখন তুঙ্গে, ঠিক তখনই নিজেদের অস্ত্রাগার থেকে ইসরায়েলের জন্য একের পর এক যমদূতকে বের করতে শুরু করেছে আইআরজিসি। বিশ্লেষকরা সতর্ক করেছিলেন, অস্ত্রাগার থেকে নিজেদের চতুর্থ প্রজন্মের মহাশক্তিধর মিসাইল এখনও বেরই হননি আয়াতুল্লাহ খামেনির বাহিনী। মঙ্গলবার প্রথমবারের মতো ইসরায়েলের মাটিতে আছড়ে পড়ে Fatah hypersonic missile. Fatah missile ইসরায়েলের ধ্বংসের শুরু, এমনটাই হুঁশিয়ারি দেয় আইআরজিসি। দু হাজার তেইশ সালে এই মিসাইলটি তৈরির পরই জানানো হয়, বিশ্বের যে কোনো মিসাইল প্রতিরক্ষায় ভেদ করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। এর মাধ্যমে আয়রন ডোমকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে বলে জানায় বাহিনীটি। গতিপথ আর উচ্চতা পরিবর্তন করার অসামান্য দক্ষতার জন্য গতিপথ আর উচ্চতা পরিবর্তন করার অসামান্য দক্ষতার জন্য অন্য কোনো আকাশ প্রতিরক্ষা বা মিসাইল দিয়েও ফাতা ধ্বংস করা সম্ভব নয়। বুধবার ইসরায়েল জুড়ে আছড়ে পড়ে ইরানের ত্রিশক্তির আরেক মিসাইল সেজ্জিল। দু হাজার মাইলের বেশি পাল্লার এই ব্যালিস্টিক মিসাইল সাতশো কেজি বিস্ফোরকের হামলায় ইসরায়েল জুড়ে যেন তাণ্ডব দেখিয়েছে। এর অবাক করা দৃশ্য দেখেছে গোটা বিশ্ব। সবশেষ বৃহস্পতিবার ইরানের বিভিন্ন শহর থেকে ইসরায়েলের নজিরবিহীন এক হামলা চালানো হয়। গোটা ইসরায়েলি কেঁপে ওঠে সেই হামলায়। জানা গেছে, সবশেষ এই আক্রমণে ইরান ব্যবহার করেছে ডুমসডে মিসাইল হিসেবে পরিচিত খোরাম শহর। ইরানের মিসাইল ভাণ্ডারের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হিসেবে ধরা হয় এটিকে। ধ্বংস তো দূর, আঘাত হানার আগে এই মিসাইল নাকি শনাক্তও করা যায় না। ছয় হাজার কিলোমিটার গতিতে ছুটতে পারা হাইপারসনিক এই মিসাইল বিশ্বের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েই ধ্বংস সম্ভব নয়। ইরান বলছে, নিজেদের হাতে এমন আরও অস্ত্র আছে যার খবর এখনও জানেই না বিশ্ব। তাই যুদ্ধের তীব্রতার সাথে সেসব একের পর এক মিসাইল এখন সামনে আনতে শুরু করেছে দেশটি। সর্বোচ্চ নেতাকে হত্যার হুমকি, আত্মসমর্পণের আহ্বান আর ইরানের আক্রমণের জবাব যে কতটা ভয়ঙ্কর হতে পারে, তা হয়তো কল্পনাও করতে পারছে না ইসরায়েল।